বারাণসীতে শো করতে গিয়েছিলেন Monali Thakur, কিন্তু সেখানে মাঝপথেই কনসার্ট থামিয়ে বেরিয়ে আসতে হয় গায়িকাকে। আয়োজককারীদের বিরুদ্ধে চূড়ান্ত অব্যবস্থাপনার অভিযোগ এনে দায়িত্বজ্ঞানহীন বলে কটাক্ষ করেন Monali Thakur. মাঝপথে শো ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য বারাণসীর শ্রোতা অনুরাগীদের কাছেও ক্ষমা চেয়ে নেন তিনি। ঠিক কি ঘটেছিল? শোয়ের ব্যবস্থাপনা দেখে মারাত্মক হতাশ Monali Thakur. তার অভিযোগ, মঞ্চের এমন অবস্থা যে অনুষ্ঠান চলাকালীন পড়ে গিয়ে পায়ে চোটও পেতে পারতেন তিনি। এক ভিডিও বার্তায় গায়িকা জানান, আমি আর আমার টিম এখানে অনুষ্ঠান করার সুযোগ পেয়ে খুবই উচ্ছ্বাসিত। আয়োজনের কথা ছেড়েই দিলাম। কি অবস্থা এখানে, এর জন্য আয়োজনকারীই দায়ী। অনেকবার বলেছিলাম আমার পায়ে চোট লাগতে পারে। আমার সঙ্গে যে নৃত্যশিল্পীরা এসেছিলেন তারাও আমাকে শান্ত করবার চেষ্টা করেছেন অনেকবার, কিন্তু এহেন চূড়ান্ত অব্যবস্থাপনার মধ্যে শো করা ভীষণই মুশকিল।
This is so sad. I wish we could continue, but बहुत harassment हो रहा है मेरे टीम को उधर। So uh, have a good night, guys, and sorry for this and thank you.
Monali আরও বলেন, অনুষ্ঠান করার জন্য আমরা ভীষণ চেষ্টা করেছি, কারণ আপনারা যারা টাকা দিয়ে টিকিট কেটে এসেছেন তাদের সবার কাছে আমি কৈফিয়ত দিতে বাধ্য, তাই না? কারণ এরপর আপনারাই আমাকে দোষ দেবেন।
जिन्होंने जिनको आपने एक्चुअली पे किया है ना टिकट्स के लिए, Backroom Entertainment, if I am not wrong, right? Right now I'll just exactly tell you how sad and miserable this whole thing is. There are organizers who invite us to perform for them and they do business out of it. Um, being a woman, I can say yes, there are many atrocities that happen across our country and the entire world for that matter, and it happens with any human, irrespective of gender. But उस gender का मुद्दा बना के, especially when women, and I am myself have been, uh, I have experienced different kinds of abuse as a woman as well. We all actually at some point of time have, unfortunately. But इस मुद्दे को जब एक uh, excuse बना के hard working people को harass करते just for
আশা করি আমি একদিন সেই জায়গায় পৌঁছবো যখন আমি নিজেই একটি শোয়ের দায়িত্ব নিতে পারবো এবং যেখানে আমাকে যাকে তাকে বিশ্বাস করতে হবে না, যারা একেবারে দায়িত্বজ্ঞানহীন, কোনো কাজের নয়। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি শো বন্ধ করার জন্য। আমি আবার আসবো, আশা করি তখন আপনাদেরকে ভালো একটি অনুষ্ঠান উপহার দিতে পারবো। আমাদের ক্ষমা করবেন।
वजह से लेट हुआ। I am a woman. I was not being able to go inside the toilet also for past few hours because they were harrowing my room. There was no privacy. And so you guys were waiting. I wanted to give this clarity. Thankfully, I have the microphone कि मैं बोल पा रही हूँ। ये जो तौर तरीके हैं ना इधर के, इनको लगता है कि कोई अकाउंटेबिलिटी नहीं हो सकता कोई चीज का, और कुछ भी करते जाते हैं।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়।
Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।